News Only 24, News Only 24.
আরজি কর হাসপাতালে চিকিৎসকের মৃত্যু ঘিরে তোলপাড় গোটা রাজ্য। সুবিচারের দাবিতে অপরাধীদের উপযুক্ত শাস্তি চেয়ে 31শে আগস্ট শনিবার দক্ষিণ Kolkata র আশুতোষ কলেজের সামনে থেকে নেতাজি ভবন পর্যন্ত এক বিশেষ পদযাত্রার আয়োজন করা হয়। কোনো রাজনৈতিক রং নয়, শুধুমাত্র মানবিকতার টানেই এই পদযাত্রায় সামিল হয়েছিলেন বহু মানুষ। হিউম্যান রাইটসের উদ্যোগে আয়োজিত এই পদযাত্রার অন্যান্য বিশিষ্টজনদের সঙ্গে উপস্থিত ছিলেন অভিনেত্রী মৌবনী সরকার, সঙ্গীত পরিচালক অভিজিৎ পাল সহ অন্যান্যরা।
অত্যন্ত নৃশংস, জঘন্য এবং হওয়ার কোনো প্রতিবাদের ভাষা খুঁজে পাই না। তবে যে প্রতিবাদটা হচ্ছে সেটা যেন সুস্থ জনতার প্রতিবাদ হয়, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে এটার বিচার করা সম্ভব না। তার কারণ হচ্ছে যে তাদের আইডেন্টিটি জনতার আইডেন্টিটির সঙ্গে যদি মিশে যায় তবেই সম্ভব। সেই আইডেন্টিটি ফেলে দিয়ে জনতা হয়ে আসতে হবে। It is a fight between the civil society and the evil society. আমার মনে হয় জনতা যদি জাগ্রত হয় তাহলে এইরকম ধরনের পাপ থেকে দেশ মুক্ত হবে। কেউ তো চায় না একটি মেয়ে তার কাজের জায়গায় গিয়ে এরকম হলো। এটা সবাই একমত হয়েছে এবং সেই একমতটা, ঐকমত্য, irrespective, cutting across all political barrier, এই জিনিসটাকে সবাই প্রতিবাদ করছে। এইটা যেন একটা সুবিচার হয়, সবার সঙ্গে গলা মিলিয়ে আমিও বলি, we want justice.
আমাদের সিস্টেম এখন এমন হয়ে গেছে যে সিস্টেমের মধ্যে অনেক কনফিউশন, কিন্তু সবার আগে এটাই ভাবতে হবে যে আমরা কি সবাই মিলে এইটার জন্য ভোট করেছিলাম? মানে আমরা কি এরকম একটা দেশ গড়ে তুলবো সেরকমটা ভেবেছিলাম? আমরা কি এই কারণেই ট্যাক্স দিই? তা তো নয়। আমরা যখন নিজেরা একটা এমন জায়গা চেয়েছিলাম যেখান থেকে আমরা সিকিওর থাকবো, সেফ থাকবো, এই 2024-এ দাঁড়িয়ে মেয়েদের কি এইটুকুনি পাওনা নেই যে তারা তাদের সেফটি আর সিকিউরিটি একটা সমাজের কাছ থেকে চাইতে পারে? ডাক্তার হোক বা অভিনেত্রী, ম্যাজিশিয়ান হোক বা পোয়েট, যে কোনো ফিল্ডের যে কোনো মানুষ এখন কিন্তু ভীত, কারণ তারা এইটা সহ্য করতে পারছে না যে এতটা অনিয়ম হয়েছে। এই অনিয়মের প্রতি আমরা যে ভয়েস তুলছি সেটা কার কাছে গিয়ে পৌঁছাচ্ছে জানি না, কিন্তু I am sure যে যে কাণ্ডটা পাকানো হয়েছে, যারা এইটার জন্য, এই ক্রাইমের জন্য দায়ী, তাদেরকে ধরার প্রতি আমরা একটা স্টেপ নিচ্ছি এবং সুপ্রিম কোর্টের প্রতি আমার বিশ্বাস আছে, আমার মনে হয় তারা এই মুহূর্তে আমাদের দেখছেন বা শুনছেন এবং তারা একটা ন্যায্য বিচার করবেন, কারণ তাদের হাতে এখন সমস্তটা। আমরা যে কতটা ডিস্টার্ব সেটা আমরা একমাত্র তুলে ধরতে পারি এবং সেই কারণে আমাদের যে We want justice যে আবদারটা সেটা থাকবে এবং আমরা বলতে থাকবো যে আমাদেরকে জাস্টিস দেওয়া হোক, আমাদের কথা শোনা হোক, ডক্টরসরা যে যে দাবি রেখেছে সেগুলোকে মানা হোক। এবং শুধু তাই নয়, আমাদের একটা সেফ আর সিকিউরিটি ওয়ালা এনভায়রনমেন্ট যেটা আমাদের প্রাপ্য, সেইটা আমাদেরকে একটু এগিয়ে দেওয়া হোক, কারণ আমরা কোনো মতেই কোনো দিক থেকেই সেটাকে খুঁজে পাচ্ছি না। খালি একটা জিনিস মনে হচ্ছে যে আজকাল যে মানে এনভায়রনমেন্টের দিকে আমরা এগোচ্ছি, এইটা যদি এখনকার ল্যাডারটা হয়ে থাকে, আমরা শুনেছি যে দিনকে দিন এনভায়রনমেন্টটা আরো খারাপের দিকে যাচ্ছে, তাহলে আর কতটা খারাপ, আর কতটা ডিগ্রেডেশন। আমরা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের তরফ থেকে আমাদের এই যে আজকের র্যালি, এটা উইমেন এম্পাওয়ারমেন্ট হেড আমি মৌবনী সরকার, আমি ডেকেছি কারণ আমার মনে হলো যে অ্যাজ হিউম্যান বিইংস আমাদের প্রোটেস্ট করা উচিত। এটা কোনো রাজনৈতিক রং নয়, এখানে মানুষ হিসেবে আমাদের আর্তনাদ যে কি ছেলে কি মেয়ে, এটা অন্যায়, এটা হওয়া চলে না। Kolkata শহরের মতো বুকে, যে শহরে আমরা জানতাম যে মেয়েরা সব থেকে বেশি সেফ, আমরা চাই এবার যে সত্যি সত্যি যারা ক্রিমিনালস, যারা এত বড় দুর্ঘটনা ঘটিয়েছে, তাদেরকে যেন একেবারে সঠিকভাবে পানিশমেন্ট দেওয়া হোক এবং সেই পানিশমেন্টটা নিজেদের চোখে দেখার জন্য আমরা সারা রাত জেগে রয়েছি, সারা দিন আমাদের কাজ থেকে আমরা বিক্ষিপ্ত, আমাদের মন বসছে না, আমরা চাই এটার উত্তর। সমাজের ভেতরে একটাই পরিবর্তনের প্রয়োজন, আর সেটা হলো যে নিজের ভেতর থেকে চেতনা জাগানোর, যে অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না, যে কোনো ফর্মে হোক না কেন। এটা বোধহয় একটা ক্রাউনিং ইনসিডেন্ট হিসেবে আমাদের চোখের সামনে হঠাৎ এসে গেছে এবং একদম দুর্গাপুজোর মুখে, যেখানে আমরা নারীর পুজো করছি, আমরা নারীকে নিয়ে ভাবছি, আমাদের এই দেশ নারী পুজো করেই এতগুলো বছর কাটিয়েছে, সেইখানে এরকম একটা অন্যায় যখন ঘটছে তখন আমাদের মনের ভেতরে এই প্রশ্নটাই জাগছে যে এই রকম অন্যায় আমাদের সমাজে তার মানে লুকিয়ে রয়েছে। শুধু আমাদের এই মাটিতে নয়, আমাদের বেঙ্গলের বাইরে যখন আমরা যাচ্ছি, মানুষের মনের ভেতরে কোথায় যে একজন রেপিস্টের কালচার লুকিয়ে রয়েছে। এই যে রেপ কালচার, রেপ কালচার তো আমাদের থাকার কথা নয়, আমরা তো সিভিল সোসাইটিতে রয়েছি, কেন আমরা রেপকে প্রশ্রয় দিচ্ছি? বা কেন আমরা যখন একজন রেপিস্ট ধরা পড়ছে আইনত, তাকে এতটা সময় নিয়ে তার শাস্তিটা পেতে হচ্ছে এবং সে সঠিক দোষী কিনা, যেখানে এতগুলো এভিডেন্স একেবারে উধাও হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে, সেখানে সেই এভিডেন্সগুলো কেন প্রশাসন দায়িত্ব নিয়ে প্রোটেক্ট করলো না, এইসব প্রশ্ন জাগছে। এইসব প্রশ্নগুলোর উত্তর আমাদের চাই, আমাদের এর উত্তর ডাইরেক্টলি চাই। আর সেই কারণেই আজকের প্রতিবাদ, বা আমরা এই কারণেই সবাই মিলে জমায়েত হচ্ছি এই র্যালিটা, সেই কারণেই যে মানুষ যদি মানুষের পাশে না দাঁড়াতে পারলো, মানুষ যদি মানুষকে অবিশ্বাস করতে শুরু করলো, পুলিশ বা প্রশাসনের প্রতি যদি আমাদের অবিশ্বাস জন্মে গেল, তাহলে সেটা কি একটা খুব সেফ এনভায়রনমেন্ট? সেরকম দেশে আমরা কি ধরনের ভবিষ্যৎ এক্সপেক্ট করতে পারি? একজন মহিলা হিসেবে আমরা যে পিক টাইমে রয়েছি, আমরা আমাদের ক্যারিয়ারের পিক টাইমে রয়েছি, তার মানে আমাদের ওপর দিয়ে কোভিড গেল, তারপরে এই ধরনের একটা সিচুয়েশন আমরা চোখের সামনে দেখছি যেখানে অনবরত রেপের পর রেপ ঘটেই চলেছে, তার কোনো সুরাহা নেই, কি হবে কেউ জানে না। দিনের পর দিন মানুষ খুব ইজিলি এই ক্রাইমগুলোকে কমিট করে ফেলছে, কেন? এটাই প্রশ্ন।